বেশ ঝকঝকে ওয়েদার, তাই দেখে চলে এলাম কল্যাণী আইটিআই এর আপডেট নিতে। এসে যেটা দেখলাম সেটা হচ্ছে ঝড়ের গতিতে কাজ চলছে। 2-3 দিন আগে, 3-4 দিন আগে এসছিলাম, তখন মেঘলা আকাশ ছিল, অতটা ভালো এখান থেকে শর্টও পাওয়া যায়নি, তোমাদেরকে অতটা ভালো করে বোঝানো যায়নি কিংবা দেখানো যায়নি, কারণ আকাশ একটু মেঘলা ছিল এবং অন্ধকার ছিল। আর আজকে একদম ঝকঝকে ওয়েদার, আর এসে যেটা দেখা যাচ্ছে ঝড়ের গতিতে কাজ চলছে। দেখো এই দুটো পোর্শন, এই পোর্শন আর টাওয়ারের ওই পোর্শন, এই পোর্শন দুটো কিন্তু বাকি ছিল গত ভিডিওতেও। এই আজকে এসে দেখলাম সেখানেও কিন্তু মোটামুটি যে স্ট্রাকচারের যে প্যানেলের কাজগুলো আছে সেগুলো শুরু হয়ে গেছে। এখানে তোমার ওপরে লোকজন উঠে গেছে, এই প্যানেলগুলো নিচ থেকে তোলা হচ্ছে, তুলে ওপরে ফিক্স করা হচ্ছে। আর যেটা এখানে দেখানোর সেটা হচ্ছে, দেখো এই মণ্ডপটাকে ঘিরে, মণ্ডপের কাজ তো চলছে, জোর কদমে প্রস্তুতি চলছে, তাকে ঘিরে কিন্তু আশেপাশের অঞ্চল থেকে শুরু করে বেশ এখানে যারা আরো অনেকে এসছে ভিডিও করতে এবং কুচি কাচার দলও আছে, তারা কিন্তু বেশ কিন্তু খেলায় মত্ত হয়ে গেছে। বেশ তারাও দড়ি নিয়ে টানাটানি করছে, মজা করছে। ওপরে এই যে দড়িগুলো রাখা রয়েছে ওই প্যানেলগুলো তোলবার জন্য বেশ মজা করছে এবং খেলার ছলে বেশ আনন্দই করছে তারা। সব মিলিয়ে কল্যাণী আইটিআইতে এলে কেন জানি না মনে হয় যে পুজোর আগেই বেশ পুজো পুজো, মানে পুজোটা এখন আসতে বাকি থাকলেও বেশ পুজোর আনন্দটা কিন্তু এখানে বেশ ভালোভাবে ফিল করতে পারছে। যাবো ভেতরের দিকে, দেখি কতটা কি কাজ হয়েছে। যে উদ্দেশ্যে আসা, যে ঝিনুকের কাজ, তো ঝিনুকের কাজ কতটা কি হয়েছে সেটা তোমাদের গত ভিডিওতে বলেছি। তো ঝিনুকের কাজটা ভেবেছিলাম যে হয়তো দুদিনের রোদ্দুর উঠেছে, শুরু হয়ে গেছে, কতটা কি হয়েছে, ভেতরে আদৌ কি শুরু হয়েছে কিনা সেটা ভেতরে গিয়ে দেখছি। আর ওখানে বসে আছেন উইলিয়াম দা, মিস্টার উইলিয়াম সরকার, তো তিনি বিকেলবেলা থেকে দেখাশোনাও করছেন এই মণ্ডপে। আর এখন আমরা প্রবেশ করব এই মণ্ডপের ভেতরের দিকে, দেখি ভেতরের দিকে কতটা কি কাজকর্ম হয়েছে। এই পাশের অংশে তো বেশ ভালোই কাজ চলছে, কারণ হচ্ছে এখানে যে বাকিগুলো ছিল প্যানেলগুলো তোলার কাজ, ওই ওপরের দিকের যে অংশটা আছে, ওপরের একদম ওপরের বেশ যে অংশগুলো রয়েছে সেই অংশগুলোতে প্যানেলগুলো বাঁশের গায়ে ফিক্স করবার কাজ চলছে। অলরেডি একটু আগেই একটা প্যানেল ওপরের দিকে উঠে গেছে, ওপাশের প্যানেলটা, ওপাশের যে স্ট্রাকচারটা রয়েছে সেটাও বেশ মোটামুটি কাজ কমপ্লিট হয়েই এসছে। দেখি ভেতরের দিকে প্রবেশ করি, ভেতরের দিকে কতটা কি কাজ এগোলো, কারণ এখনো পর্যন্ত ভেতরে যতটা যা কাজ এগোনোর কথা খুব 3-4 দিনে কতটা এগোলো সেটা একবার ভেতরে দেখি। দেখো এখানে এখনো পর্যন্ত বাইরের স্ট্রাকচার, বাইরে যে প্যানেলগুলো উঠছে ওপরের দিকে লাগাবার জন্য বাঁশের গায়ে, সেইগুলো কিন্তু এখানে রেডি করে করে রাখা রয়েছে।
আর ভেতরের দিকে এখনো পর্যন্ত যে মেন যে স্ট্রাকচার, মানে মেন যে প্রধান যেটা অংশ, যেখানে হচ্ছে মায়ের প্রতিমা থাকবে, উপরের দিকের যে মন্দিরের মতন আকার যেগুলো দেওয়া বা খিলান আকার যেগুলো দেওয়া, সেই কাজগুলো কিন্তু সেই কাজটা কিছুটা এগিয়েছে। দুদিকে এই জায়গাটায় মায়ের বেদি হবে, এখানে মাকে বসানো অধিষ্ঠিত হবে সোনার সাজে। আবার এবছরও সোনার সাজেই সজ্জিত হচ্ছে মা, 100 কেজির ওপরে সোনা। আর এই দিকটাতে আসি, এই দিকটাতে এসে দেখো এখনো পর্যন্ত, কারণ এখনো পর্যন্ত প্রচুর কাজ বাকি থেকে গেছে, বাকি রয়েও গেছে, তাই কাঠের অংশগুলো কিন্তু এখনো পর্যন্ত আসছে। কারণ দেখো এখানে প্রচুর প্যানেল, ওখানে প্যানেল, এখনো পর্যন্ত প্যানেলগুলো গাড়িতে আসছে, কিছু প্যানেল লোড করে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে ওই ঝিনুকের কাজটা হচ্ছে, যে গোডাউনে ঝিনুকের কাজটা হচ্ছে। আর এই হচ্ছে আপাতত মণ্ডপের ভেতরের অংশ। ভেতরের অংশে সবাই জোর কদমে কাজ করছে প্যানেলগুলো তৈরি করবার। আর এই মণ্ডপের আপাতত যে আপডেটটা আসছে বা আপডেটটা আমার চোখে পড়ছে সেটা উপরের অংশের এই জায়গাটা তো অনেকদিন আগে দেখেছিলাম, পুরো কাজটাই হয়ে গেছে মোটামুটি ফিক্স করবার। এই দিকে যে দেওয়ালগুলো, এইগুলো জায়গাগুলো রয়েছে, সেই জায়গাগুলোতেও কাজগুলো, যে বোর্ডগুলো লাগাবার, যে ডিজাইন করা বোর্ডগুলো, এবার একটু গোল গোল শেপ হচ্ছে, রাউন্ড শেপ, যেটা আগেও তোমাদেরকে বলেছিলাম। তো সেই রকমভাবেই কাজগুলো হচ্ছে। ভেতরের কাজ মোটামুটি জোর কদমে চলছে, কিন্তু মেন যে অংশের কাজ চলছে না, সেই অংশের কাজটা, যে মণ্ডপের ভেতরের অংশটা কিন্তু মোটামুটি শেপ নিতেই শুরু করে দিয়েছে। বেশ কাজ কিন্তু অনেক অংশেই কাজ কিন্তু ভেতরের অংশে প্যানেলগুলো লাগাবার কাজ কিন্তু হয়ে গেছে। ঘাসগুলো এখানে শুকাবার জন্য কিছু স্প্রে করা হয়েছে যাতে ঘাসগুলো শুকিয়ে যায়। আর ঠিক মণ্ডপের পেছনের অংশ না, এই অংশটাতে তো মেলা বসে জানো, এই অংশটা পেছন দিকে বেরিয়ে যাওয়ার দিক, এদিকে মেলা বসে। পিছনের দিকটা এলেও না, যে মণ্ডপটা, এটা মেন যে স্ট্রাকচারটা, প্রধান যে চূড়াটা 170 ফুটের মণ্ডপটা, যে এই পেছন দিকে এলে যে কতটা বড় না, আরো যেন বেশি করে বোঝা যায়। সামনে থেকে যতটা না বোঝা যাচ্ছে চোখে, তার থেকেও বেশি বোঝা যাচ্ছে মণ্ডপের পেছনের অংশে এলে। কারণ এটা বিশাল জায়গা নিয়ে, বিশাল এরিয়া নিয়ে কিন্তু এইখান থেকে একদম পুরো ওই দিক, মানে সামনের দিক বিশাল একটা এরিয়া নিয়ে কিন্তু এই মণ্ডপটা তৈরি হচ্ছে। আর এখানে দেখো মণ্ডপের ওপরের যে চূড়াগুলো হবে, গোল গোল শেপ, যে মণ্ডপের ওপরের যে চূড়ার অংশ, সেইগুলো মোস্ট প্রবাবলি এখানে তৈরি করে রাখা রয়েছে। এগুলো মণ্ডপের একদম ওপরের দিকে উঠে যাবে, যে সাইডে যে পিলারগুলো রয়েছে তার ওপরের দিকে।
এটা হচ্ছে মণ্ডপের প্রধান চূড়ার অংশ, এটা এন্ট্রেন্স, মেন এন্ট্রেন্স, অনেকবার তোমাদেরকে দেখিয়েছি। আর এই দিকের যে জায়গাটা হচ্ছে সেই জায়গাটা উপরের দিকে উঠেছে। আর প্যানেলের যে কাজগুলো আছে, গতদিন যখন এসছিলাম তখন এই যে প্যানেলের যে এই যে ইনক্লাইন্ড হয়ে নেমে আসা যে অংশটা রয়েছে, এই অংশের কাজটা চলছিল, ফিক্স করবার কাজ চলছিল। আর যদি এখানে ভালোভাবে খেয়াল করো তাহলে তোমরা বুঝতে পারবে বেশ বাইরের দিকের যে অংশগুলো আছে না, সেই অংশগুলো বেশ এরকম ভাবে এসছে, আবার এরকম হয়েছে, এদিকে চলে গেছে। ওপরের দিকে যে অংশটা, মানে মন্দিরের ওপরের দিকে যে অংশটা, ওই ওপরের জায়গাটা ওখানে একটা বক্স বক্স মতন সেকশন তৈরি করা রয়েছে। তো এই জায়গাগুলোতে তো পুরোটা ঢেলে প্যানেলের কাজ হবে, মানে ঝিনুকের কাজ হবে। আর প্রত্যেকটা মানে জায়গা যেগুলো রয়েছে, প্যানেলগুলো যেগুলো রয়েছে আপস অ্যান্ড ডাউন করে রয়েছে, ups and down, ups and down করে রয়েছে। তো সেইখানে যখন পড়বে গিয়ে আলোটা, তো তখন মানে যেহেতু এবার স্পটলাইটের ব্যবহারটা বেশি হবে, আগের ভিডিওতে মিস্টার উইলিয়াম সরকার বলেছিলেন, তো যেহেতু বেশি হবে স্পটলাইটের কাজ এবার, তো সব মিলিয়ে এই বছর এই আইটিআই কিন্তু নতুন লুকস একটা দেবে। কারণ টাওয়ারের মধ্যেও এবছর কিন্তু যেটা তৈরি করা হচ্ছে সেটা হচ্ছে মন্দির। তো একটু তাদের আগের বারে বা পরপর যেরকম টাওয়ারগুলো হয়েছিল তার থেকে আলাদা, এবার লাইটের কাজটাও আলাদা। তো সব শেষে এখনো পর্যন্ত প্রচুর কাজ বাকি রয়েছে, হাতে এক মাসের বেশি সময় বাকি রয়েছে মহালয়াতে উদ্বোধন। তো তারপরে দেখা যাক যে লাইটের কাজ যেরকম ভাবে যখন যখন আসবে, টেস্টিং চলবে কিছুদিন আগে থেকে, তো তখন থেকে তোমাদেরকে আমি লাইটের কাজেরও আপডেট দিতে শুরু করবো। আপাতত আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, কল্যাণী আইটিআইয়ের আপডেটও খুব তাড়াতাড়ি আসবে। তো এটার সঙ্গে জুড়ে থাকো, চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকো, আর অবশ্যই ফেসবুক পেজটাকে কিন্তু ফলো করে রেখো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালো।